আপনাকে পুলিশ নিয়ে যাচ্ছে কেন? কি করছিলেন? আপনাকে পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
নাম?
আমার নাম চিন্ময়ী রায়।
হ্যাঁ, কি হয়েছে?
আমাদের কিছুজন ব্যাচমেট এবং জুনিয়র্স ক্যান্টিনের সামনে, একদম ক্যাম্পাসের মধ্যে দেখতেই পাচ্ছেন, অপোজিটে ক্যান্টিন, পুলিশ ক্যাম্পের অপোজিটে আসছিল হেঁটে। তাদেরকে কু- কু কথা বলা হয়েছে এবং জেস্টার্স করা হয়েছে, যেগুলো একদমই এক্সপেক্টেড নয় at this point of time, যেখানে আমরা উনি বসে আছেন ভেতরে।
কে করেছে? কে করেছে? আপনারা চেনেন তাকে?
না, বাইরের লোক।
উনি কি পেশেন্ট পার্টি বা কিছু জানেন?
সেটা আমরা বলতে পারবো না, পেশেন্ট পার্টি না বাইরের লোক সেটা আমরা বলতে পারবো না।
মানে কি অবস্থায় আছে?
যত- যতদূর আমরা বুঝতে পারছি উনি অ্যালকোহলিক, উনি মদ খেয়ে আছেন।
আরজি করের ঘটনা নিয়ে আপনাদের আন্দোলন চলছে, এত ধরনের একটা নক্কারজনক ঘটনা, তারপরে আবার এই ধরনের কাণ্ড,
কোথায় নিশ্চয়ই। তার আন্দোলন চলাকালীন যে ঘটনাটা আবার ঘটলো সেটা আরো বড় কনসার্নের ব্যাপার, সে কারণে আমাদেরকে আন্দোলনটা আরো চালিয়ে যেতে হবে।
আপনারা কি চাচ্ছেন?
চাইছি যে যে এখানে পুলিশ ক্যাম্পের সামনে যেহেতু হয়েছে, স্যাররা দেখেছেন যেহেতু ব্যাপারটা, স্যাররা ম্যাটারটা দেখুক, কনসার্নে নিক। এতজন সাক্ষী আছে, উইটনেস আছে সবাই।